সিগারেট আছে?
না, আমি সিগারেট খাই না,
তুই কাঁপতেছিস কেন?
আগে কখনো আসি নাই তো।
তো আজকে কেন আসছিস?
আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে তো, তাই আমার বন্ধু এখানে জোর করে নিয়ে এসেছে আমার মন ভালো করার জন্য।
বন্ধু রেখে গেছে আর থেকে গেছিস?
ও জোর করে আমাকে নিয়ে আসছে।
সামান্য গার্লফ্রেন্ডের বিয়ে, তার জন্য এখানে চলে আসছিস?
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বল।
আপনি তো অনেক সুন্দর, তা আপনি এখানে কেন?
সুন্দর তাই না? তোর জীবনের কাহিনীর থেকে আমার জীবনের কাহিনী অনেক নিষ্ঠুর। তোর গার্লফ্রেন্ড তো তোকে শুধু ছেঁকা দিয়ে চলে গেছে, আর আমার বয়ফ্রেন্ড আমাকে এখানে বিক্রি করে রেখে গেছে। শুনবি? শোন তাহলে।
কি ব্যাপার, সীমা এই ছেলের সাথে ঘুরতেছে? এ ছেলে তো ভালো না, ওকে তো বলতে হবে। না যাই, তাড়াতাড়ি বলতে হবে ওকে। এই সীমা, কি রে, কি খবর তোর?
কিছু বলবি?
হ্যাঁ, তোর কিছু বলতাম।
হ্যাঁ বল।
আচ্ছা, এই যে তোকে দেখলাম একটা ছেলের সাথে বাইকে ঘুরতে, এই ছেলেটা কে রে? তোর কি হয়?
ও ও ও তো আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, কি বলিস সেটা?
হ্যাঁ কেন
আচ্ছা, তোকে কিভাবে যে বলি
কেন বল, কি হয়েছে?
কি হয়েছে। এই ছেলেটা তো ভালো না, বুঝছো?
কি বলছিস? তোর মাথা ঠিক আছে?
দেখ, আমি যা সত্যি তাই বলছি, তুই রাগ হোস না। এই যে ছেলেটা, বুঝছো, আজ তোকে নিয়ে ঘুরে, কাল অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরে। ও জামা কাপড় যেমন চেঞ্জ করে না, এরকম মেয়েদেরও চেঞ্জ করে।
শোন, আমি জানি আমার বয়ফ্রেন্ড, আমি জানি ও কতটা ভালো, তোর মাঝখানে নাক গলাতে হবে না।
আচ্ছা যা, তোর ভালোর জন্য বললাম, এখন তোর ইচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখিস, ওই ছেলেটা কিন্তু ভালো না, বুঝছো? তোর ভালোর জন্য বললাম।
আচ্ছা তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
ওই যে আমার বান্ধবী রত্না আছে না,
হ্যাঁ রত্না, কি হয়েছে?
ওই তোমার বিষয়ে আমার একটা কথা কইছে।
কি কইছে?
কইছে তুমি বাটপার।
কি আমি বাটপার?
হ হ।
এ কথা কি কইছে রত্না? ও মেয়ে তো ফার্স্ট ক্লাস, এটা খারাপ মেয়ে।
আরে শোনো, ওই যে ওই দিন তুমি আমার নিয়ে বাইকে ঘুরছিলা না?
খুললাম তোমাকে নিয়ে তো আমি বাইক নিয়ে ঘুরতেই পারি, তাই ওর কি?
না ও আমার কইলো আর কি। শোন, আজকে তোরে নিয়ে ঘুরছে, আরেকদিন দেখবি আরেক মেয়ে নিয়ে ঘুরছে।
এই কথা কি কইছে তোমার বান্ধবী রত্না?
হুম।
ও তো এক নম্বর ফার্স্ট ক্লাস একটা খারাপ মেয়ে। ও আমার পিস পিস মনে করো তিন মাস ঘুরছে, ঘোরার পর মনে করো পাত্তা দেয়নি, এই জন্য তোমার সাথে আমার একটা মনে করো ঝগড়া, ওই ফ্যাসাদ বাঁধানোর জন্য এই কথা কইছে। আর সে কথা তুমি বিশ্বাস করলে, কষ্ট লাগলে খুব হিট খাইছে।
না, আমি তো তোমার অনেক ভালোবাসি, তাই ওর কথা অতটা বিশ্বাস করিনি, তাই তোমার জিজ্ঞেস।
তো ভালোবাসো তুমি এই কথা কেবা করে কইলে? আমি সেই পাবনাতে তোমার জন্য দেখা করার জন্য এত দূর আসি, আর তুমি এই কথা মনের ভিতরে খুব হিট লাগছে আমার।
হুম।
এই কথা তুমি করে ফেললে, ওই রত্নার কথা তুমি শুনলে, আমার কাছ থেকে শুনলে না আগে।
আচ্ছা শোনো, এই যে তুমি আর আমি প্রেম করতেছি, এটা যদি তোমার পরিবার বা আমার পরিবার না মাইনা নেয়,
না নেই তাতে কি হয়েছে, আমি একটা শিক্ষিত সওয়াল, আমি জেনে যাবো সেনেই চাকরি করে খেয়ে পারবো, বুঝছো? তুমি কোনো টেনশন করো না। আর আমার খুব ওই ছোটোবেলা থেকেই শখ, বুঝছো, ওই একটু পালায় বিয়ে করবো।
হুম।
তোমাকে নিয়ে আমি ঢাকা যাব, আমার এক বন্ধু আছে বুঝছো, ও ইঞ্জিনিয়ার, ও আমাকে কইছে দোস্ত তুই আ, তোর একটা চাকরি দিয়ে দেবো না, বুঝছো? সেনে যায় আর তুমি রেডি থেকো। আমিও মনে মনে ভাবছি ওই বাইর থেকে মেনে নিচ্ছে না, বুঝছো, বাইর তিন করতে এখন বিয়ে করাবো না। আর আমারও বুঝছো কি কব, যাই হোক তুমি মনে করো যে রেডি থেকে আগামী সপ্তাহে কিন্তু আমরা পালাবো।
আচ্ছা বাসা থেকে কি কি আনবো?
কি আনবে তোমার যা মন চায়, শোনা গয়না নাই তোমার
সোনা দানা দিয়ে কি হইব?
না আনতে আনলেই তো বুঝোই তো বিয়ে শাদী এখন তো বেকার, চাকরি করলে তো টাকা হবে তাই না? এখন তো আর আমার কাছে টাকা পয়সা নাই, একটু মনে করো খরচা টরচা আসে না, যা আছে তাই নিয়ে এসে। হ্যাঁ
আমার নাই, আম্মার আছে।
ওই আম্মারটাই তো আনবে, যা আছে মনে করো নিয়ে আসবে। আর ব্যাপার না,
আম্মা আমার কিছু করবো না তো?
আম্মাই কি করবি, আমরা তো এক বছর ভিতরে আসবোই না পাগল। তাহলে চলো, অনেকক্ষণ তো বসি, হ্যাঁ চলো উঠ দেখো আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম খাওয়াবো তোমাকে, চলো উঠো।
আচ্ছা
তোমার সাথে আমার প্রেম করার পর দিন আমার যে কি সুখ লাগে, কি শান্তি লাগে বুঝছো, আমি খুব খুশি তোমাকে আমার কাছে পাই। তুমি খুশি না?
আমিও অনেক হ্যাপি।
বুঝছো? এই প্রত্যেক মনে করো সপ্তাহে মনে করো দুই দিন আসতেছি, আসতে খুব কষ্ট হচ্ছে।
হুম।
আর তোমাকে একটা সেকেন্ড যদি না দেখি শোনা আমি, বুঝছো, আমার বুকের বাম পাশে ধরপড় ধরপড় করে, বুঝছো, আমি তোমাকে ছাড়া থাকতেই পারতেছি না। তোমাকে আমি বিয়ে করে বাইতে নিয়ে যাবো, তুমি কি কও?
হ আমারও ভাল লাগে না। এই সপ্তাহে দুই দিন আসো, আর বাকি পাঁচ দিন তো আমি এই শুয়ে বয়ে কাটাই, ভাল লাগে না বাসায় একা একা থাকতে।
টেনশন করে না বুঝছো, আমি কথা কইছি তোমাকে নিয়ে ঢাকা যাবো, আমি পালায় বিয়ে করবো তোমাকে, বুঝছো?
তাই? আচ্ছা।
খুশি তো তুমি?
হুম।
তোমার ফোন দিল কিটা? এই দেখো আম্মু ফোন দিছে, বুঝছো? এক মিনিট শোনা, আমি কথা কয়ে যাবো কি আসবো, এনে কথা কওয়া যাবে না। পাশে যদি মনে করো যে বুঝছো তো তুমি, আসতে যাবে। হ্যাঁ
মাত্র আসলো, আইসে কি কথা বললো আর ফোন আসতে চলে গেছে। এত ফোন আসে কারো, ঘন্টার পর ঘন্টা ফোন আসতেই থাকে, মিনিটে মিনিটে ফোন আসতেই থাকে। আরে এত কথা কার সাথে বলে, ভালো লাগে না।
আরে আপা বুঝেন না কেন, এর আগে আপনাকে যেটি নিয়ে দিছি সেটি কি খারাপ ছিল কোন? এক নম্বর ফাইন চেহারা, আর একটু সময় ধোয়াই লাগবে, ভালো কিছু পাইবির গেলে ধৈর্য ধরাই লাগবে।
আর কয়েকটা দিন সময় দেন আমাকে। আরে টাকা আমি নিছি সেটি আমি জানি। আচ্ছা ঠিক আছে আপা, আর আমার এই একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের ভিতরে মনে করেন যে আপনি রেডি কইছি সেটি হবেন। আচ্ছা আচ্ছা এখন রাখলাম। এই আইসি। বুঝছো শোনা, আমার মা আমি যদি বাইর তিন বাইর হই বুঝছো, সব সময় কি টেনশন করে, আমি বড় হয়ে গেছি না এখন, এইটাই বুঝাইতে পারি না।
আচ্ছা তুমি কি মেয়ে না ছেলে বলো তো? হ্যাঁ তো শোনো, দশটা মেয়ে যদি বাহিরে যায় তার মা বাবা এত চিন্তা করে না, তুমি একটা ছেলে বের হইলে তোমার মা টেনশন করতে করতে নাকি মরে যায়, তাও আবার সপ্তাহে দুই দিন বের হও।
তো তোমার কি মনে হয় আমি মেয়ে হলে তুমি আমার সাথে প্রেম করতে? কি কি করবো কও, এক বাপের এক সওয়াল, ওই বাইর তিন বাইর হলে একটু টেনশন করেই বুঝছো।
আচ্ছা আমি কি, আমিও তো এক মার এক মেয়ে, তো আমি যে বাসা থেকে বের হই আমাকে তো আমাকে নিয়ে তো এত টেনশন করে না।
ওই আমি একটু ভীতু টাইপের আছি বুঝছো, আমি একটু ভয় পাই তো এই জন্যেই আমার মা আর কি টেনশন করে। আমি বাইর তিন বের হলেই আমার মা টেনশন করে, কিছু মনে করে না। আচ্ছা চলো, মেলাক্ষণ বইসে এনে এই একশো টাকাতে টিকিট কেটে ওই যে ঘুরি চলো, ওই দেখো দেখছো ওই দিক কত সুন্দর জায়গা, চলো যাই, চলো কুঠো। রাগ করো কে তুমি? রাগ করলে আমার অশান্তি লাগে। আসো আসো, আমি একা যাবো নাকি?
যাও।
একা করো।
শুনছস, তুই খুব ভালো ছেলে, ভালো হয়ে খারাপের পথে আসিস না, বাড়ি যা, তোর মা বাবার কথা শোন, তাদের ইচ্ছে বিয়ে কর, দেখবি নিজের জীবন অনেক সুখী হবে। যা, আর এদিকে কখনো আসিস না।
আপনি ঠিকই বলেছেন, আমি যাকে ভালোবাসি সে আমাকে কোনোদিনও ভালোবাসেনি। আর পৃথিবীতে প্রেম ভালোবাসা বলতে কিছু নেই।
বুঝছস তাহলে? এই টাকাটা নিয়ে তোর বাবা মার জন্য ভালো কিছু ফল কিনে নিয়ে যা, দেখবি তাদের চেয়ে খুশি আর কেউ হবে না, আর তোরও মন অনেক ভালো হয়ে যাবে। নিজের ফ্যামিলির সুখী সুখ দেখে তোর মনেও সুখ আসবে। যা।
আপনি ঠিকই বলেছেন, আমি যাকে ভালোবাসতাম সে আমাকে কখনো ভালোই বাসে নাই। আর আমাকে যদি সে ভালোবাসতো আজকে আমাকে ছেড়ে সে চলে যেতে পারতো না। আর পৃথিবীতে প্রেম ভালোবাসা বলতে কিছু নেই। আমিও চলে যাচ্ছি, আপনি যদি কখনো পারেন এখান থেকে চলে যায়।
হায় রে প্রেম, হায় রে ভালোবাসা, এই প্রেম ভালোবাসার জন্য কত নিষ্পাপ মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। কবে বন্ধ হবে এগুলো?